পটলের একটি স্ন্যাক্স আজকে তৈরি করব, যেটি কিন্তু অসাধারণ খেতে। পটলের গাটা ভালো করে আগে চেঁচে নেব, তারপরে এটা একটু গ্রেটারে গ্রেট করে নিতে হবে। এখানে আমি দুটো পটল গ্রেট করেছি। এবার একটু মটর ডালকে জলে ভিজিয়ে রেখেছি এই দশ পনেরো মিনিট, বেশিক্ষণ কিন্তু না। এবার এটাকে বেটে নেবো আদা কাঁচা লঙ্কা দিয়ে। এবার ডাল বাটাটা আমি এর সাথে মিশিয়ে দেবো পটলের সাথে। এটা কিন্তু একদম মিহি বাটা একদমই হবে না, এটা একটু গোটা গোটা ডালটা থাকবে, এটা পটলের সাথে মিশিয়ে নেবো। আর অল্প একটু এখানে আমি বেসন দিচ্ছি, বেসন কিন্তু বেশি দেবেন না, তাহলে খেতে ভালো হবে না। খুবই অল্প দিয়েছি। এখন হলুদ দিলাম আর ভাজা মশলা আর নুন দিয়ে দিয়েছি আগেই। ব্যাস সব একসাথে ভালো করে মেখে নেবো, নিয়ে নিজের পছন্দ মতো আকারে একটু সর্ষের তেলে ভালো করে ভেজে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। দারুণ খেতে লাগে পটলের এই স্ন্যাক্সটা, অবশ্যই তৈরি করে খান। এটা গ্রেভিতেও রাখা যায়, আবার এমনিও খাওয়া যাবে।